চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে দিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা অন করে দিও যাতে পরবর্তী নতুন ভিডিও পে আমি একদিন অনেক বড় একটা খেলোয়াড় হব এই জন্য আমি বাজার থেকে অনেকগুলো খেলার জন্য মনে করেন ব্যাট বল সবকিছু কিনে নিয়েছিলাম তো মনে করো সেই বল দেখতে বুল্ডকের ছেলে আমার ঘরে এসেছিল তো কি করি এই জন্য বুল্ডকের ছেলেকে একটু ভাগে দিয়ে আমার খেলার জন্য যে প্র্যাকটিস করার দরকার সেটা আমি করার জন্য বুল্ডকের ছেলেকে বললাম যে নাও এটা নিয়ে তুমি খেলো আমি আজকে খেলতে যাবো একটু পরে তুমি এটা দেখালো আমি এইজন্য প্র্যাকটিস করার জন্য বাজার থেকে সব কিনে নিয়ে এসেছিলাম তো সেই বাজারটা হলো বগুড়া টাউন ফগড় বাজার সেখান থেকে আমি সব কিনে নিয়ে এসে তারপরে খেলার জন্য আমি মাঠের দিকে যাচ্ছিলাম তোর সময় বলড়গের ছেলে একটু ঘুরে回りতে থাকার পরে আমি মাঠে এসে দুটা বল নিয়েছিলাম কিন্তু বল তো কাতির ভিতর ঠিক পড়তেছেনা ওরে বাপরে বাবা এটা কি বল না কিছু রে বাবা হাই হাই তো বলের মতো বলের ভিতরে চগাইলো কইতে থেকে।

ওরে বাবা রে বাবা হ্যাঁ বুলডগ আমাকে বলছিল খেলার জন্য কিন্তু আমি যে খেলতে খেলতে এমন অবস্থা হয়ে গেছে যে বুলডগের ছেলে কোথায় যাচ্ছে এটা হাই হাই ওরে বাবা রে বাবা বুলডগের ছেলে কি হয়েছে সমস্যা এ বুঝতে পারলাম না এই টম তুমি এটা কি করতেছ হ্যাঁ বুলডগের ছেলেটা কে তোমার কাছে দেখে গেছে তুমি এটা কি করতেছো হাই হাই এই টম ফাজিল এই বদমাইশ তোকে এইভাবে আমি খেলতে বলেছি তোকে আমি বলছি আমার ছেলেকে ডেকে রাখবি আমার ছেলেকে খেলাধুলা শেখাবি আর তুই নিজে খেলতে পা বাজার থেকে খেলার জন্য জিনিস নিয়ে এসে এখন নিজে খেলতেছিস নিয়ে তোর মাথাতে দিছি বাড়ি ওরে বাবা রে বাবা আমি কি এটা ধান্দা দেখলাম নাকি হাই হাই যা তাড়াতাড়ি বাঁচাও আমাকে হাই হাই এটা করাই যাবে না ওরে বাবা রে বাবা বুলডগের ছেলেকে তাড়াতাড়ি আটকাতে হবে তাহলে বুলডগ তো আমাকে মাথা আউলি দিবে হাই হাই কোথায় বুলডগের ছেলে ওরে রে বাবা হুম দেখি তো একটু হাই হাই ছেলে কোথায় গেল ও হো বুলডগের ছেলে পায়ে গেল কি যেন হয়েছে হ্যাঁ পা আতে সাতে যাচ্ছে হাই হাই এটা তো বিপদ ওরে রে বাবা পায়ে কাটা বেঁধেছে হ্যাঁ ফুকুত ফুকুত করে পায়ে ইস আম্মুর কাছে যাই আম্মু আম্মু ও আম্মু না আব্বু আব্বু সরি সরি আব্বু কই তুমি ওরে বাবা আমাকে বাঁচাও বাঁচাও আমার পায়ে যেন কি বেজেছে এই এই বুলডগের ছেলে বাপি দাঁড়াও দাঁড়াও কই যাচ্ছো দাঁড়াও দাঁড়াও ওরে বাবা রে বাবা এত বোরাম দিয়ে বুলডগের মাথা তো আমি একদম ইয়া মেরে দিলাম বুলডগ যে আমাকে কি করে এই ফাজিল টম তোকে আমি বলছি তুই আবার মাথাতে এইভাবে বড়ব মারি দিলি তোর অবস্থা খারাপ করব আমার ছেলেকে দেখাশোনা করতেছিস ভালো করে দেখতে বলছি খেলাধুলা করতে বলছি আর তুই এসব কি করতেছিস হাই হাই তুই আমার ছেলের পায়ে দিকে কাটাবেতে দিয়েছিস তোর অবস্থা খারাপ হই আজকে হুম আরে বাবার বাবা ওমা ওমা ওabbo wabbo নাプター কমরেশন কর বলছস তুই আমার সাথে আমার প্রতারণা করছস তোর নাক আমি ছিঁড়ে নেব আরে বাবার বাবা আমার নাকটা ইয়াং কতবার স্থিরই হয়েছে হ্যাঁ তোকে আমি কি বলছি তোকে ভালো করে খেলা শোনা খেলাধুলা করতে বলছিলাম আমার ছেলেকে খেলাধুলা শিখাতে বলছিলাম আর তুই সব কি করতেছিস হ্যাঁ ontem আমার ছেলে পায়েতে কাটা বিতেছে হ্যাঁ ফাজিল হ্যাঁ বুলডগ বুলডগ আমার ভুল হয়েছে হ্যাঁ এখনো সুদ্রেনে ঠিক আছে না হলে তোর অবস্থা খারাপ হয়ে যায় হ্যাঁ বুলডগ তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি তোমার ছেলেকে নিয়ে যা আমি অপারেশন করে পাটাকে কাটাটা বাইরে করে দিচ্ছি ঠিক আছে তুমি কিছু মনে করো না বল থাকো হ্যাঁ ওরে এই মু ওরে বাবা দাঁড়াও দাঁড়াও বাবু বাপ্পি দাঁড়াও তোমার পায়ে থেকে এটা বাইরে করে দিচ্ছি হুম ওই দাঁড়াও দাঁড়াও এই তো ওই বাবা ফুটফুট করে দিচ্ছে কে